হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে চলে এলাম পুরাতন বাইকের নতুন একটা শোরুমের নতুন একটা সন্ধান নিয়ে। আর এই শোরুমটা কোথায় অবস্থান জেনে নেব এই সব ওনার সিয়াব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। তো ভাইজান, আজকে তো আপনার শোরুমে আমরা চলে এলাম।
জি,
আজকে আপনার এই শোরুমের ঠিকানাটা একটু বলেন, যাতে আমার ভিউয়ার্সরা আমার মতো আসতে পারে।
আমাদের শোরুমের ঠিকানা একদম সোজা, যেই জায়গা থেকে আসবেন, বাংলাদেশের যে প্রান্ত, সিলেট হোক, ঢাকা গুলিস্তান হোক, যে প্রান্ত থেকে আপনি নরসিংদীর মূল স্থান হচ্ছে পাঁচদোনা, পাঁচদোনা আসবেন। পাঁচদোনা এসে ভাই এই যে সরাসরি ডাঙ্গা রোড একটু নিয়ে হেঁটে দুই মিনিটও লাগবে না ভাই, হেঁটে আসলেই আমাদের দোকানটা, আমাদের শোরুমটা দুই মিনিট।
আচ্ছা, আমি লোকেশনটা একটু সহজ করে দেই। যে যেখান থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় বলবেন। নরসিংদীর ভিতরে পাঁচদোনার মোড়টা হচ্ছে মিডিল পজিশন। যারা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার জন্য নরসিংদী ঢোকেন, আপনারা অবশ্যই কিন্তু পাঁচদোনা হয়ে আসতে হয়। যারা যাত্রাবাড়ির দিক থেকে আসবেন, যাত্রাবাড়ি মাধবদী, যাত্রাবাড়ি মাধবদীর পরেই পাঁচদোনা। আর যারা সিলেট ভৈরব এই দিক থেকে আসবেন, সিলেট ভৈরব নরসিংদী সদর, তারপরেই পাঁচদোনা। যারা টঙ্গী থেকে আসবেন, উত্তরবঙ্গ টঙ্গী গাজীপুর, হ্যাঁ টঙ্গী গাজীপুর, গাজীপুরের পরেই হচ্ছে নরসিংদীর শেষ সীমানা ঘোড়াশাল, ঘোড়াশাল ব্রিজের পাশেই পাঁচদোনা। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় এসে বলতে হবে ডাঙ্গা রোড কোনটা। পাঁচদোনা মোড় থেকে ডাঙ্গা রোড, পাঁচদোনা মোড় থেকে এক মিনিট ভিতরেই জামি মোটরস, এখানে লেখা আছে জামি মোটরস, সম্পূর্ণ ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে। আর এই শোরুমটা কিন্তু একেবারে নতুন, আজকে অনলাইনে উদ্বোধন বলতে পারেন। আর এই শোরুমটা একদমই আমাদের খুব বিশ্বস্ত একজন ভাইয়ের, যার কারণে কিন্তু জেআরবিডি ব্লকের owner Bijoy second hand bike showroom Jami মোটরসে আজকের অবস্থান নিচ্ছে। আজকে কি কি বাইক থাকবে আমরা এক নজরে দেখিয়ে দেব। বাইকগুলি একটু দেখানোর চেষ্টা করব। এদিকে কিন্তু খুবই চমৎকার একটা বাইক আছে, রানার টার্বো একটা বাইক আছে, পাশাপাশি আছে সিডিআই, একদম অরিজিনাল একটা সিডিআই, কালারটা একদম অরিজিনাল, এটার সাথে নাকি সকল পার্টসপাতি অরিজিনাল। পাশাপাশি ফার্স্ট মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের কাগজ, ফার্স্ট মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এছাড়াও পালসার আছে, আছে কিন্তু ডিসকভারের এসটি, এদিকে আছে টিভিএস এর স্টার। হ্যাঁ, আর আজকে যেহেতু ফার্স্ট টাইম আসা, আজকে প্রত্যেকটা বাইক কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে, একবারে অবিশ্বাস্য প্রাইসে। আপনারা ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আজকে অনেক কিছু মিস করে যাবেন। প্রত্যেকটা বাইকই কিন্তু আজকে একবারে ধামাকা অফার থাকবে, ফার্স্ট ভিডিওতে ফার্স্ট ধামাকা থাকবে ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা বাইক একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো শিহাব ভাই, আজকে প্রত্যেকটা বাইক রিজনেবল থাকবে তো?
জি ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেবে যদি একটু বলে দিতেন।
কুরিয়ার নিতে হলে একদম সোজা ভাইয়া, যে কোনো বাইক, যে বাইকটি নেবেন ওই বাইকটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, ওই বাইকটি প্রথমে অ্যাডভান্স দশ হাজার টাকা দিতে হবে, ওর এর মধ্যে থেকে তিন হাজার টাকা কুরিয়ান চার্জ।
ওকে ভিউয়ার্স, যারা আমাকে বিশ্বাস করেন, আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন, তারা কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে বিশ্বাসের সাথে দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ার করে নিতে পারেন। আর এর সম্পূর্ণ গ্যারান্টি কিন্তু আমার। আর এখানে প্রত্যেকটা বাইকের কাগজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া হয়। আমাদের এখানে রাখা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির কাগজ প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু রাখা আছে। আপনারা আজকে প্রত্যেকটা বাইকের কাগজ দেখে গাড়িগুলো স্টার্ট দিয়ে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছুই আছে। এভাবে প্রত্যেকটা বাইকের সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু কাগজগুলো পেয়ে যাবেন, তাই তো?
জি ভাইয়া,
তো শিহাব ভাই, আজকে কোন দিক দিয়ে শুরু করতে যাচ্ছেন, কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা যে বাইকটি দিয়ে শুরু করবো ওই বাইকটি হচ্ছে রানার টার্বো।
রানার টার্বো।
ভাইয়া এই যে এটার লুকটা দেখেন জাস্ট, এটার লুকটা একদম ফ্রেশ আছে। আর এই বাইকটার যে রেটটা বলবো না ভাইয়া, যে দামে এই বাইকটি দিব, এই এই দামে এই বাইক কেউই দিতে পারবে না, এই কন্ডিশনের বাইক।
আচ্ছা, আজকে আশা করি প্রত্যেকটা বাইক ধামাকা থাকবে। আর এই টার্বোটা, এটা হচ্ছে রানার ব্র্যান্ডের টার্বো।
জি ভাইয়া, এটা দেড়শো সিসি ভাইয়া, একশো পঁচিশ।
রানার টার্বো, এটা সিসি কত? একশো পঁচিশ সিসি। আচ্ছা, একশো পঁচিশ সিসি, পিছনের চাকাটার মোটামুটি ভালো আছে।
জি ভাইয়া, এটা ভাইয়া Dhaka metro, digital plate, smart card, A to Z গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি ভাইয়া।
নাম্বার ঢাকা মেট্রো, ফার্স্ট মালিকের গাড়ি।
জি, এনি টাইম আপনি আসবেন, আগে কাগজপত্র দেখবেন, তারপরে গাড়ি নেবেন, না হয়।
ওকে, নাম ট্রান্সফার এনি টাইম হবে। ওকে, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে কিনা শিহাব ভাই?
ইঞ্জিনের ভাইয়া কোনো কাজ কাম নেই, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, মানে যাই থাক, আউটলুক সেকেন্ড হ্যান্ড গাড়ির আউটলুক টুকটাক উনিশ বিশ থাকবে, কিন্তু ইঞ্জিনে কোনো কাজ কাম থাকা যাবে না।
জি না ভাইয়া,
ওকে ভিউয়ার্স, আমি সাজেস্ট করবো আপনারা যেখান থেকেই যেখান থেকেই আসেন নরসিংদীতে বাইক ক্রয় করার জন্য, একবার শুধু একবার এসে দেখে যাবেন জামি মোটরস। আর জামি মোটরস কিন্তু সবার হাতের নাগালে। যারা নরসিংদী ঢুকেন, পাঁচদোনার মোড় এসে ডাঙ্গা রোডে বললেই হবে জামি মোটরস বা সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানটা কোথায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন। সকাল কটা থেকে রাত কয়টা?
আমাদের শোরুম সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে, সপ্তাহে সাত দিনই খোলা থাকবে,
সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিনই চালু থাকবে।
মাসে তিরিশ দিনই চালু থাকবে।
ওকে, আজকে এই টার্বোটির প্রাইস কেমন দিচ্ছেন?
এই টার্বোটির প্রাইস খুবই রিজনেবল ভাই।
আচ্ছা
এই টার্বোটির প্রাইস হলো আজকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় রানার টার্বো।
আচ্ছা আচ্ছা, কি বলেন, পঁয়ত্রিশ হাজার টাকা রানার টার্বো?
জি ভাইয়া,
ভাই, রানার টার্বো তো চল্লিশ পঁয়তাল্লিশ দিয়েও পাওয়া যায় না, পঁয়ত্রিশে দিয়ে দিবেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, আজকে পঁয়ত্রিশে দেওয়ার কারণটা কি?
জেআরবিডি ব্লগে আমাদের নতুন শোরুমের উদ্বোধন হইতেছে, তারপরে এটা আজকে আমাদের ফার্স্ট ব্লগ, মানে ফার্স্ট ভিডিও, এই ভিডিও এই কারণেই আজকে আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর না ভাইয়া, এরকম।
তার মানে কি পরবর্তীতে বাড়িয়ে দিবেন নাকি? এরকম রেটই থাকবে সবসময়, সবসময় রিজনেবল প্রাইস থাকবে।
জি ভাইয়া,
যারা ব্যবসা করতে চায় অবশ্যই আপনাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করে ব্যবসা করতে পারবে।
অবশ্যই ভাইয়া,
ওকে ভিউয়ার্স, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই জামি মোটরস থেকে বাইক কিনে ব্যবসা করতে পারবে। আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, গাড়ি চালাবেন, কাগজপত্র দেখবেন, তারপর বাইক নেবেন।
টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে।
অবশ্যই,
ওকে, আর কুরিয়ারে তো চোখ বন্ধ করে নিতে পারবে, তাই তো?
ও কোনো এর মধ্যে কোনো ভেজালই নেই ভাইয়া।
ওকে ওকে, এটা প্রাইস কি আরেকটু কমানো যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে?
না, যদি আপনার জেআরবিডি ব্লগের স্ক্রিনশট এই ভিডিওতে লাইক করা থাকলে, এই প্রমাণটা যদি দিতে পারে, এই শোরুমে এসে যদি এই প্রমাণটা দিতে পারে তাহলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, মাত্র একটা সাবস্ক্রাইব করবেন, শুধু একটা সাবস্ক্রাইব করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে। তার মানে সাবস্ক্রাইবার ভাইরা চৌত্রিশ হাজার টাকা নিতে পারবে।
জি ভাইয়া,
ওকে ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই এখনই ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিনে ফেলুন আপনার স্বপ্নের বাইকটি। পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে সিডিআই। সিডিআইটার কি অবস্থা ভাই?
সিডিআরটা ভাইয়া এটা এটা চোখ বন্ধ করে নিতে পারবেন, এটার মধ্যে কোনো কথা হবে না।
মানে কি?
তার তার কারণটা কি বলি, এটা হচ্ছে ফার্স্ট মালিকের গাড়ি প্রথমত, তারপরে তো গাড়িটার মধ্যে যা দেখতেছেন সবাই জেনুইন।
আচ্ছা,
গাড়ির মধ্যে থেকে এই যে এন্টিকাটা থেকে শুরু করে গাড়ির কালার, গাড়ির টায়ার, সব কিছু এ টু জেড বাই জেনুইন।
সব কিছু জানেন। আচ্ছা আচ্ছা,
গাড়ির সাথে যা যা ছিল তাই, আমরা কোনো কিছু চেঞ্জ করিনি, কোনো কিছু পরিবর্তন করা হয়নি।
ওকে,
গাড়ি থেকে শোরুম থেকে বের করার পর যেমন ছিল তেমনই আছে। আর এটা রেটটাও রেটটাও ওই রকমই থাকবে ভাইয়া,
সব কিছু অরিজিনাল। আচ্ছা, এটা কি ব্যালেন্সার প্রিমিয়ামটা আছে?
সব আছে ভাইয়া, ব্যালেন্সার প্রিমিয়াম থেকে শুরু করে সবই আছে।
আচ্ছা ভিউয়ার্স, এই এই সিডিআই বাইকগুলোর সাইলেন্সারের দাম কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা হয়। যারা সিডিআই বাইক চেনেন তারা সাইলেন্সারের সম্পর্কে সব কিছুই জানেন। আর এটাতে যদি ব্যালেন্সার প্রিমিয়াম থাকে তাহলে তো কোনো কথা নাই। যারা সিডিআই চেনে তারা এগুলো আশি হাজার, এক লাখ, নব্বই হাজার এই রেটে কিন্তু ক্রয় করে।
জি ভাইয়া।
আজকে কিন্তু এটাতে ধামাকা চাই।
ভাইয়া দাম চাইলে কিন্তু এক লক্ষ টাকার উপরেও চাওয়া যায়, দাম চাইলে আশি হাজার টাকাও চাওয়া যায়, কিন্তু ভাইয়া আমরা তা করবো না ভাইয়া।
তার মানে কি আপনি আরো কমে দিবেন?
জামি মোটরস কিন্তু তা করবে না। জামি মোটরস খুব রিজনেবল প্রাইসে এই বাইকটি দিবে। এই বাইকটি ভাই কাগজপত্র করা আছে, প্লাস এই গাড়িতে আপনি এই যে ঢাকার দশ বছরের নাম্বার সহ পেয়ে যাবেন।
দশ বছরের কাগজ করা।
জি ভাইয়া,
আচ্ছা, এটা কি ফার্স্ট মালিকের বাইক?
হ্যাঁ ভাইয়া, এই যে ভাইয়া আগে কাগজ দেখবেন তারপর গাড়ি নেবেন।
নাম ট্রান্সফার হবে? আচ্ছা, কাগজটা দেখি তো কি অবস্থা। তো যারা সিডিআই বাইকগুলো চেনেন, সিডিআই বাইকগুলোর কাগজ সম্পর্কে জানেন, তারা এই বইটা দেখলেই বুঝবেন। এটা হচ্ছে বই কাগজ, এখানে কিন্তু সরকারি ট্যাক্স, কত টাকা দেওয়া হয়েছে, কত সালে কিনা, গাড়িটার নাম্বার কত, কোথাকার নাম্বার, সব কিছু এখানে দেওয়া আছে। পাশাপাশি মালিকের ফোন নাম্বার, মালিকের আইডি কার্ড, মালিকের স্ট্যাম্প সব কিছুই আছে, তাই তো?
জি ভাইয়া, আজীবন আজীবন
কাগজের গ্যারান্টি কতদিন? সারা জীবন, এক জীবনে যতদিন বেঁচে থাকে ততদিন কাগজের গ্যারান্টি থাকবে।
আজীবন, হাজার বছরের গ্যারান্টি।
ওকে ওকে, তো তো সিয়াব ভাই, গাড়ি কাগজ দেখালে হবে না, একটু স্টার্ট দিয়ে দেখাইতে হবে।
শাকিল আসো তো,
আচ্ছা ভিউয়ার্স, দোকানে দোকানের স্টাফ নাম শাকিল, উনি কিন্তু বাইকটা স্টার্ট দিয়ে দেখিয়ে দিবে আপনাদের সুবিধাতে। ওয়াও, সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর। অরিজিনাল সিডিআর যে সাউন্ডগুলো থাকে সেম সাউন্ড, একদম নতুনের মতো সাউন্ডটা। আপনারা যারা বাইকগুলো চিনেন, সিডিআই বাইকগুলো চিনেন, তারা এই সাউন্ড, এই গুম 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 সাউন্ডটা দেখলে কিন্তু বুঝতে পারবেন বাইকটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি আজকে কত দিবেন এটার প্রাইস?
ওইটা বাদ দেন, আগে বলেন যে আমি যা বলেছি তা মিল পাইছেন, কথায় কাজে মিল আছে ভাইয়া?
অবশ্যই কথা কাজে মিল আছে।
সো এই কথায় কাজে মিল আছে সবকিছু এই অ্যাকুরেট সহকারে ভাই। এই যে আমি এখন একটা যে প্রাইসে দিব, এই প্রাইসে এইরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি পাবেন না আপনি।
আচ্ছা, কত?
মাত্র ছিচল্লিশ হাজার টাকা, মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
অনলি ছেচল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া,
ভিউয়ার্স, আমার প্রবাসী ভাইরা, আমার ভালোবাসার মানুষটা, আমার কলেজের ভাইরা কই, যারা বিদেশ থেকে ভিডিওগুলো দেখতেছেন, সিডিআর ভক্ত আছেন, তারা কিন্তু অতি দ্রুত অতি দ্রুত আর দেরি না করে এই সিডিআই বাইকটা ক্রয় করে ফেলুন, একদম সব কিছু অরিজিনাল, দশ বছরের কাগজ করা, পাঁচ মালিকের সমস্ত কিছু আছে। এই বাইকটা পাবেন অনলি ছেচল্লিশ হাজার টাকা।
আর যদি বলে যে জেআরবিডি ব্লগস থেকে আসছে, তাহলে তাদের জন্য থাকছে আরো বড় ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ছাড় হবে তখন।
আরো পাঁচশো টাকা, এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা লাগবে, প্রতি গাড়িতে এক হাজার টাকা করে ছাড় লাগবে।
জি ভাইয়া। না ভাইয়া পাঁচশো টাকা দিই, ঠিক আছে যান ভাইয়া, এক হাজার টাকা, আর কোনো কথা নেই ভাইয়া, আসবেন না নিবেন।
ওকে, এক হাজার টাকা ছাড় দিলে পঁয়তাল্লিশ হাজার টাকা সিডিআই নিতে পারবে, সবকিছু অরিজিনাল। ইন্ডিকেটরটা কি অরিজিনাল?
ভাইয়া এই গাড়ির সাথেরই যা দেখতে পাচ্ছেন ভাই, গাড়ির সাথে কোনো কিছু চেঞ্জ করা হয়নি, কোনো কিছু চেঞ্জ করা হয়নি,
কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। ওকে, গাড়ির আউটলুকটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। সামনের চাকাটা দেখেন মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি কিছুই নাই, সব কিছু অরিজিনাল, কালারটা সহ কিন্তু অরিজিনাল।
কিছু নেই।
এই যে অরিজিনাল স্টিকারটা সহ এখনো আছে। হ্যাঁ, যারা একটা সিডিআই অরিজিনাল অরিজিনাল একটা সিডিআই খুঁজতেছেন তারা কিন্তু অতি দ্রুত বাইকটা বুক করে ফেলুন, এই বাইকটা কিন্তু বেশি দিন থাকবে না। আর এই বাইকগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি। পাশাপাশি কোন বাইকটা দেখাবেন?
এরপরেও যে বাইকটি দেখাবো তা হচ্ছে এই যে পালসার, বাজাজ পালসারের একটি গাড়ি, smart digital plate আছে ভাই, স্মার্ট কার্ড আছে।
Bajaj Pulsar,
গাড়ি গাড়িটার লুকটা আগে দেখুন আপনি, সামনের চাকাটা দেখুন ভাইয়া, দেখান ভিউয়ার্সদের সামনের চাকাটা দেখেন ভাইয়া।
digital plate, smart card. ওকে, মোটামুটি ভালো।
দেখেন ভাইয়া গাড়িটা ওয়াশ করা হয়নি, মূল প্রবলেমটা বলি, গাড়িটা কিন্তু ময়লা, কিন্তু গাড়িটা ভাইয়া একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ওয়াশ করা হয় নাই। আচ্ছা আচ্ছা, ওকে
গাড়িটা ফার্স্ট পার্টি কাগজপত্র সবকিছু দেখে তারপরে নেবেন।
ওকে, বাজাজ পালসার গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ লিক ফুটাফাটি কিছুই নাই, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে ভাই?
না ভাইয়া
আচ্ছা, পিছনের চাকাটাও কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে, বিটগুলো দেখেন।
ফ্রেশ।
আর এটা দশ বছরের নাম্বার করা সম্ভবত, দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার স্মার্ট কাগজ কি আপডেট আছে?
জি ভাইয়া দশ বছরের কাগজ আছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সব আছে।
ওকে, এই রেড কালার পালসারটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা ছিয়াত্তর হাজার টাকা ভাইয়া।
ছিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ
আজকে ডিসকাউন্ট প্রাইসটা বলে দেন,
জেআরবিডি ব্লগ দেখে আসলে ওইটার প্রমাণ যদি দিতে পারে যে আমি জেআরবিডি ব্লগ দেখে আসছি, তাহলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচাত্তর হাজার টাকা নিতে পারবে।
জি ভাইয়া মাত্র পঁচাত্তর হাজার টাকা
আচ্ছা, তো সে আপনারা কি বাইকগুলো দামাদামি করে বিক্রি করেন নাকি ফিক্সড প্রাইসে বিক্রি করেন?
ভাইয়া, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, একদম সীমিত রেট,
একবারে সীমিত লাভে ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকেন।
সীমিত রেটে। জি ভাইয়া,
ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকা বাজাজ পালসার, দশ বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ। এই নাম্বার প্লেটটা করতে কিন্তু দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট করতে তিরিশ হাজার টাকার মতো লাগে।
জি ভাইয়া
আর গাড়িটার সাউন্ডটা কি দেখানো যাবে?
অবশ্যই ভাইয়া।
ওকে, দেখি আমরা সাউন্ডটা দেখি। ও, রানিং সেলফ।
ভাই টুকাই টুকাই স্টার্ট হবে।
ওকে, সাউন্ডটা খুবই ভালো। এই বাইকটি পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ওকে শিহাব ভাই, পাশাপাশি কোন বাইকটা দেখাবেন?
পাশাপাশি আছে এই বাজাজ কোম্পানির আরেকটা ডিসকভার বাইক।
Bajaj Discover. ওকে,
এটা হচ্ছে ভাই ডিসকভার না শুধু ডিসকভার এসটি একশো পঁচিশ সিসির গাড়ি। এটার মধ্যে দেখেন ভাইয়া কি না নামটা কি
Discover S T একশো পঁচিশ সিসি, সকেট জাম্পার।
এই ভাইয়া, এর মধ্যে সকেট জাম্পার আছে একদম ভাইয়া গাড়িটার।
আচ্ছা আচ্ছা, মানে এটার মাঝখানে সকেট জাম্পার।
হ্যাঁ
ম্যাক্সিমাম গাড়িগুলো সাইড দিয়ে সকেট জাম্পার হয়, আর এটার মাঝখানে সকেট জাম্পার, মানে এক কথা বড় গাড়ির মতো।
এগুলো কিন্তু ডিসকভার থেকে অনেকটা বেশি রেট হয়, ডিসকভার গাড়ি থেকে একটু বেশি রেটের গাড়ি হয়
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত ছিল দেখানো যাবে? কাগজগুলো দেখি একটু।
এই গাড়ির। হ্যাঁ ভাইয়া এই গাড়ির মার্কেট প্রাইস সম্ভবত এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এই জি ভাইয়া এই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, ডিসকভার এসটি।
এটা এটা কিন্তু দশ বছর নাম্বার করা হয়েছিল ভাইয়া। এই যে এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়ান এক মিনিট, আপনি আপনাকে দেখাচ্ছি যে
আচ্ছা, দশ বছর ফুল টাকার কাগজ।
ওকে, মালিকের স্টাম্প আছে, দশ বছরের কাগজ, ফুল টাকার কাগজ করা আছে। পাশাপাশি শোরুমের সেল রিসিপ্ট দেখতে পাচ্ছি আমরা। এখানে কত টাকায় কিনা হয়েছিল এই রেটটাও কিন্তু এখানে দেওয়া আছে। এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকায় ক্রয় করা বাইক।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আজকে কত টাকায় দিবেন আপনারা?
জি ভাইয়া, এটা খুবই রিজনেবল প্রাইস থাকবে ভাইয়া,
মানে কি কত তো কততে দিচ্ছেন?
এটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই বাইকটি মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকায় বাজাজ ডিসকভার।
ছিচল্লিশ হাজার টাকায়।
জি ভাইয়া, তারপর ডিসকভার না শুধু ডিসকভার এসটি ভাইয়া।
ছিচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকায় বাজাজ ডিসকভার এসটি, মাঝখানে সকেট জাম্পার, সুজুকি জিক্সারের মতো। গাড়িটা চালায় মজা আছে কেমন ভাই?
ভাই এটা যে চালায় এই বুঝে ভাই।
আচ্ছা, সামনের চাকাটা মোটামুটি ফ্রেশ।
এটা ভাইয়া কোনো মানে আপনি যে পিছনে কেউ নিয়ে বসে বসে চালাইবেন যখন, তখন কোনো মানে ঝাঁকি খাইবেন না, বা যত ভাঙ্গা রাস্তার মধ্যে চালান ভাই।
আচ্ছা আচ্ছা, ঝাঁকি খাবে না।
না ভাই।
ওকে, মাঝখানে সকেট জাম্পার এই গাড়িগুলো চালিয়ে খুবই মজা। এটা মাত্র ছেচল্লিশ হাজার টাকা দাম। যাদের একটা ডিসকভার বাইক কেনার স্বপ্ন, তারা কিন্তু অল্প টাকায় এই বাইকটি কিনে বাইক কেনার স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা কিন্তু দশ বছরের কাগজ করা, ফুল টাকার কাগজ, মালিকের সমস্ত ডকুমেন্টস প্লাস দশ বছরের কাগজের যে পেপারগুলো থাকে, পেপারগুলো, শোরুমের ক্যাশ মেমো সব কিছু আছে।
জি ভাইয়া, প্রথম মালিকের না, সব কিছু প্রথম মালিকের ভাইয়া।
আর জামি মোটরস কিন্তু অবশ্যই কাগজে গ্যারান্টি দিয়ে থাকে। এতদিন অফলাইনে ছিল, আজকে অনলাইনে আসা, তাই তো?
জি ভাইয়া,
অনেকে মনে করতে পারে ভাই নতুন কি বুঝবে কাগজের। আসলে জামি মোটরস কিন্তু অফলাইন ব্যবসায়ী পূর্ব থেকেই, অনলাইনে আজকে ফার্স্ট টাইম আসা। আমাদের জেআরবিডি ব্লকেই তার ফার্স্ট টাইম ভিডিও। পাশাপাশি আছে রানার টার্বোটা দেখিয়ে দিছি, টিভিএস এর একটা স্টার দেখতে পাচ্ছিলাম,
টিভিএস স্টার প্লাস। এই যে ভাইয়া, এই যে এই গাড়িটা দেখতেছেন না, এবার এটা আজকে চমৎকার একটি ধামাকা প্রাইস দেবো।
ধামাকা প্রাইস দিবেন।
জি ভাইয়া,
ওকে, কি কি আছে বাইকটির সাথে, কি কি পাবো আমরা?
বাইকটির সাথে ভাইয়া আপনারা পাচ্ছেন দশ বছরের নাম্বার।
কাগজ করা দেখি তো কাগজগুলো একটু।
এই যে ভাইয়া, এই যে কাগজ করা, কাগজ ছাড়া ভাইয়া কোনো গাড়ি পাবেন না,
আচ্ছা, কাগজ ছাড়া কোনো গাড়ি থাকবে না, কাগজের গ্যারান্টি থাকবে সারা জীবন।
সবগুলো ফার্স্ট মালিকের গাড়ি ভাইয়া।
ওকে, ব্যাস এক কথা বলে রাখি, যারা আমাকে বিশ্বাস করেন, যারা জেআরবিডি ব্লকের বিজয়কে বিশ্বাস করেন, তারা কিন্তু চোখ বন্ধ করে আপনারা চলে আসতে পারেন নরসিংদী জেলার পাঁচদোনার মোড়। পাঁচদোনা মোড় এসে বলতে হবে ডাঙ্গা বাজার যাব, ডাঙ্গা ডাঙ্গা রোড কোনটা? আর ডাঙ্গা রোড পাঁচদোনা মোড় থেকেই দেখা যায় ডাঙ্গা রোড, আর এই ডাঙ্গা রোডেই কিন্তু জামি মোটরস। আপনারা পাঁচদোনা মোড় থেকে দেখতে পাবেন সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমটি। এছাড়াও সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে চোখ বন্ধ করে নিতে পারেন, গ্যারান্টি আমি। দশ বছরের কাগজ করা, তাই তো?
এই যে দশ বছরের কাগজ করা ভাইয়া।
ওকে, দশ বছর কাগজ করা, ফুল টাকার কাগজ, tax token, fitness, house copy, পাশাপাশি স্টাম্প সব কিছু আছে, লটারি করা।
জি ভাইয়া,
ওকে, দশ বছর নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, টিভিএস এর স্টার।
হুম
গাড়িটা কন্ডিশন কেমন ভাই?
ভাইয়া একদম ফার্স্ট ফার্স্ট ক্লাস কন্ডিশনে ভাইয়া।
ইঞ্জিনে কোনো কাজ কাম থাকলে বলে দিবেন। এই টিভিএস স্টারটা স্টার দিয়ে দেখানো যাবে?
অবশ্যই শাকিল আসো।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন? প্রাইসটা একটু শুনে নেই।
এটা ভাইয়া খুবই রিজনেবল প্রাইস হবে,
আচ্ছা, প্রাইসটা কেমন
এটা খুবই রিজনেবল প্রাইস হবে, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
বলেন একটু, প্রাইসটা বলেন। কত? পঁচিশ হাজার টাকা।
জি ভাইয়া,
এছাড়াও কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, বাইকটা কিন্তু এখন রানিং অবস্থায় আছে, আমরা পিস্টনটা দেখতে পাচ্ছি, সাইলেন্সার দিয়ে ধোয়া মারে না, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ, কোনো দেওয়া হয় না। পিক আপটা বাড়িয়ে দেখলাম আমরা, গাড়িটা মোটামুটি ঠিক আছে। অর্থাৎ জামি মোটরস থেকে আপনারা যারা বাইক কিনবেন অবশ্যই বিশ্বাসের সাথে ক্রয় করতে পারবেন। এটা পঁচিশ হাজার টাকা প্রাইস দিচ্ছেন, আজকে কি ডিসকাউন্ট দেওয়া যাবে কিছুটা?
জি ভাইয়া। আপ না ভাইয়া, আর না, এই বাইকের মধ্যে আর দেওয়া যাবে না।
মানে ফিক্সড প্রাইস? ওকে, এছাড়াও যদি আসে আমাদের চ্যানেল থেকে সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা অনার করতেই হবে।
ও ঠিক আছে ভাইয়া।
ওকে, যেহেতু ফার্স্ট ভিডিও লাভ লস বুঝি না, এক হাজার টাকা ডিসকাউন্ট লাগবে।
আচ্ছা, কিন্তু আগে প্রমাণ দিতে হবে ভাই জেআরবিডি ব্লগ দেখে আসতে।
ওকে, অবশ্যই প্রমাণ দেবে, আমাদের ভিউয়ার্সটা বলবেই যে আমরা ভিডিও দেখে আসছি। তো শিহাব ভাই, ভিডিও শেষ করার আগে আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করতেন,
আচ্ছা ভাই, আমাদের লোকেশনটা একদম সোজা, পাঁচদোনা মোড়। যেখান থেকে আসবেন পাঁচদোনা মোড়, নরসিংদীর মূল কেন্দ্রে পাঁচদোনা মোড়।
যে যেখান থেকে আসুক।
পাঁচদোনা মোড় নেমে একটু ডাঙ্গা রোডে একটু নিয়ে হাঁটলে বা রিক্সা দিয়ে আসলে একটু নিয়ে জাস্ট আসে
আচ্ছা, আমরা রাস্তাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ডাঙ্গা রোড, হ্যাঁ, আর সামনে যে চক্করটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাঁচদোনার মোড়। এই সামনেই পাঁচদোনা মোড়। এই রোড সোজা চলে গেছে নরসিংদী সদর, হাতের বামে চলে গেছে টঙ্গীর দিকে, আর ডাইনে চলে গেছে যাত্রাবাড়ির দিকে। আর এটা হচ্ছে পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় থেকে একটু সামনে এলেই, পাঁচদোনা মোড় থেকে একটু সামনে এলেই দেখতে পাবেন এখানে এই রোডটি। আর এই রোডটির মাঝখানে অবস্থান জামি মোটরস। আশেপাশে যে দোকানগুলো, যে লোকেশনটা আছে আপনারা একটু চিনে রাখেন।
না গাড়ি
আজকে রাত্রেবেলা ভিডিও করতে আসে, যার কারণে ভালোভাবে দেখিয়ে দিতে পারতেছি না।
ফ্লাশ গেছে গা, ফ্লাশ বাক বাক বাক।
অবশ্যই আমরা দিনের বেলা এসে আরও একটি সুন্দর ভিডিও করবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা বাইকগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু বিশ্বাসের সাথে বাইকগুলো ক্রয় করতে পারবেন। যারা বাইক কিনতে আগ্রহী অতি দ্রুত চলে আসবেন জামি মোটরস। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আমরা ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।